বিসমিল্লাহির রহমানির রহিম। Pure sine wave, DSP, auto cut, high cut, low cut, computer restart নেওয়া যাবে না, ফ্যান লাইটে সাউন্ড হওয়া যাবে না, মসজিদের মাইক চলবে, নয়েজ হওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। যারা এই ধরনের সাপোর্ট চিন্তা করেন তাদের জন্য টান্ডার পাওয়ার। এই টান্ডান পাওয়ারটা এত ভালো একটা প্রোডাক্ট যে আপনি যা চাচ্ছেন সবকিছু এটাতে আছে, যেন এ মন্ত্র জানে আপনার মন পড়তে পারে, আপনি যা চাচ্ছেন সেটাই কিন্তু টান্ডান পাওয়ারে আছে। Tandhan power pure sine wave 100-100। এই প্রোডাক্ট 10 বছরে কিচ্ছু করতে পারবেন না যদি না আপনি নিজের থেকে কোনো ক্ষতি করেন। এটা টোটালি অটো, কোনো ইলেকট্রিক ডিভাইস যদি নষ্ট হয়ে যায় সে নিজে নিজে সিগন্যাল দেবে এবং লাইনটা বন্ধ করে দিবে, শর্ট সার্কিট হবে না, বিদ্যুতের কোনো ক্ষতি করবে না। আপনার চার্জিং এর জন্য যে বিদ্যুৎ খরচটা হয় এটাও খুবই কম হবে অন্যান্য কোম্পানির আইপিএস এর তুলনায়। নির্ভাবনায় নিশ্চিন্তে আপনারা টান্ডান পাওয়ার আইপিএসটা ব্যবহার করতে পারেন। এই টান্ডান পাওয়ারের বেশ কয়েকটি মডেল হয়, আমি একটু কাছে থেকে দেখাই। 550 মডেল, 750 মডেল, 950 মডেল, 1050 মডেল এবং 1150 মডেল। আমাদের কাছে 1, 2, 3, 4, 5 এই 5টি মডেলই কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। কেন? টিএম ট্রেডিং এবং tm electronics এই দুটি প্রতিষ্ঠানেই টান্ডান পাওয়ারের অথরাইজ ডিস্ট্রিবিউটর। সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নাম্বার 1 কোয়ালিটিটাই পেয়ে যাবেন। বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো নিতে টিএম ট্রেডিং ঢাকা মিরপুর 10 অথবা tm electronics Natore সদরে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে, অথবা সশরীরে আমাদের অফিস ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে আপনি নিতে পারবেন। দামে কম মানে ভালো, নির্ভাবনায় নিশ্চিন্তে ব্যবহার করবেন। আবারও বলছি, দাম কম কিন্তু মানটা ভালো, 2 বছর অফিসিয়াল গ্যারান্টি, তবে হ্যাঁ মিনিমাম 10 বছর টিকসই হবে। তাই আস্থা রাখতে পারেন আমাদের টিএম ট্রেডিং এর উপর এবং tm electronics এর উপর। আল্লাহ হাফেজ।